আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার ঘূর্ণিঝড় মন্থা দুর্বল হয়ে গতিপথ পরিবর্তন করে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে, যার ফলে আগামী পহেলা নভেম্বর সকালের মধ্যেই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ ও আলিপুর আবহাওয়া দপ্তর। তো এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দিব। তো আজ একত্রিশে অক্টোবর শুক্রবার এবং আগামীকাল পহেলা নভেম্বর শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব কবে নাগাদ আসতে চলেছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা সরাসরি একত্রিশে অক্টোবর শুক্রবার সকালের দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু দুর্বল হয়ে ভারতের বিহার রাজ্যে অবস্থান করছে, যার অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে সকাল থেকেই কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে ঠাকুরগাঁও, তারপর রয়েছে পীরগঞ্জ, গাইবান্ধা, জলঢাকা, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া ময়মনসিংহ, জামালপুর, নালিতাবাড়ী, ফুলপুর, শেরপুরের আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এইসব জেলা বেশ কটি অঞ্চলও সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তবে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না একত্রিশে অক্টোবর শুক্রবার সকালের দিকে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে না মেঘ বৃষ্টিপাতের। এরপর আমরা চলে আসলাম বেলা এগারোটার দিকে। আসার পর দেখতে পাচ্ছি দেশের আকাশে কিন্তু খণ্ড খণ্ড স্থানীয়ভাবে কিছুটা মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে রাজধানী ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর হচ্ছে কুয়াকাটা এর আশেপাশ জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে যে একত্রিশে অক্টোবর শুক্রবার বেলা এগারোটার দিকে। তারপর আমরা দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাত হচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারাস, কুষ্টিয়া, তারপর সিরাজগঞ্জ আশেপাশে জেলাগুলোতে একত্রিশে অক্টোবর শুক্রবার বিকেল পাঁচটার দিকে দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এর আশেপাশে জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে একত্রিশে অক্টোবর শুক্রবার বিকেল পাঁচটার দিকে। এই সময় ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং ভারতের বিহার রাজ্যের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং চট্টগ্রাম বিভাগে সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা দুপুর রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে যতই সময় যাচ্ছে ততই কিন্তু ঘূর্ণিঝড় যেটা দুর্বল হয়ে বাংলাদেশের দিকে আসতে চলেছে, সেটার প্রভাবে দেখা যাচ্ছে যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দেবীগঞ্জ এসব জেলা বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত কিন্তু অতই বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, তারপর হচ্ছে কালিয়া, তারপর হচ্ছে সিলেট, ময়মনসিংহ এইসব বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। তারপর রাত চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের কুড়িগ্রামে একাধিক জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তারপর পহেলা নভেম্বর সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব বিভাগে সব কটি জেলার উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পহেলা নভেম্বর সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এসব জেলা বেশ কটি অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পহেলা নভেম্বর সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। এবং এই মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী তেসরা নভেম্বর সোমবার পর্যন্ত। এরপর চৌঠা নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করবে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে শীতলতম হাওয়া বইতে শুরু করবে। তবে আবারও কিন্তু একটি দুঃসংবাদ রয়েছে, সেটা হলো আগামী পাঁচই নভেম্বর বঙ্গোপসাগরে আবারও নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে আবারও পাঁচই নভেম্বর থেকে ছয় নভেম্বরের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলে প্রায় একশো থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কয়েকটি জেলার উপরে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমে আসতে শুরু করবে এবং চারই নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হবে। তারপর আবারও ছয় নভেম্বর থেকে দেশের দিকে আবারও একটি নতুন বৃষ্টিপাত ধেয়ে আসতে শুরু করবে। তো এই বৃষ্টিপাত কতটা শক্তিশালী হতে পারে এবং কতটা পরিমাণ বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।